নমস্কার, রসনার বাসনাতে আমি সম্পূর্ণ একটা নতুন ধরনের জিনিস বানিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি এখানে একটা বড় থালার মধ্যে ব্যসন নিয়ে নিচ্ছি। বড় চামচে দু চামচ ব্যসন নিয়েছি, তিন চামচ নিলাম। সামান্য নুন দিচ্ছি স্বাদ মতো। এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চা চামচ আর গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চা চামচ। এই সমস্তগুলো দিয়ে আমি এটাকে মেখে নেব। আর দিচ্ছি মেথি শাক কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সেই এক মুঠোর মতন মেথি শাক কুচো দিলাম আমি। দিয়ে এই সমস্ত বেসনটাকে আমি এর সাথে মেখে নেব মশলার সাথে। ভালো করে চটকিয়ে আমি মেখে নেব। এবার এতে একটু সামান্য আমি জল দেব, দিয়ে এটাকে একটা টাইট do মাখবো। মাখা হয়ে গেছে। সামান্য জল দেবেন যতটুকু দরকার, আটার মতন টাইট do একটা হবে। এটা বেশি নরম করে ফেললে কিন্তু হবে না, টাইট একটা ডো বানাতে হবে। এবার উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটা লম্বা লেচির মতো বানিয়ে নেব। বানিয়ে এটার থেকে আমি ছোট ছোট বলের মতন করে কেটে নেব। এবার ছুরি দিয়ে ছোট ছোট আকারে আমি এগুলোকে কেটে নিচ্ছি। একটু হাতে এটাকে গোল করে নেব, ছোট ছোট এরকম বানিয়ে নিচ্ছি। পুরোটা আমি এরকমভাবে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। চৌকো বানাতে পারেন, গোল বানাতে পারেন, বরফির মতো বানাতে পারেন, যেরকম ইচ্ছে বানাবেন। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা অপূর্ব লাগবে। মাছ, মাংস, ডিম কোনো কিছুই এর কাছে আসতে পারবে না, এত টেস্ট হয় এবং এত ভালো লাগে খেতে। এবার আমি একটা বাটির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে আমি ওই বেসনের টুকরোগুলো দিয়ে দেবো। একটু এটাকে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হলে এটাকে আমি নামিয়ে দেব। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি কিছুটা ব্যসন দিয়ে, বড় এক চামচের ব্যসন দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। বেসনটাকে আপনারা ব্যসন না ভেজেও করতে পারবেন, আমি বেসনটাকে একটু হালকা ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে পর বেসনটাকে আমি নামিয়ে নেব। এই রেসিপিটা এভাবে বানিয়ে দেখবেন এটা দুর্দান্ত টেস্ট হয়। এটা রুটি, পরোটা বা ভাত যার সাথেই খান না কেন দারুণ লাগবে খেতে। এটা একটা গুজরাটের রেসিপি। এবার এটাকে আমি ঢেলে নিলাম, নিয়ে কড়াইটাকে আবার বসিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি আবার এক মুঠো মেথি শাক ভেজে নেব। এটা শুধু শুকনো খোলাতেই ভাজবো, এর মধ্যে আমি কিচ্ছু দেব না। এটা মেথি শাক ছাড়াও বানাতে পারেন বা মেথি শাক দিয়েও বানাতে পারেন, যেটা দিয়েই বানান না কেন দারুণ লাগবে খেতে। মেথি শাকটা হালকা ভেজে নিয়ে আমি তুলে নিলাম। নিয়ে কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি গোটা জিরে ফোড়নে দিচ্ছি, হাফ চা চামচের মতন গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিয়ে একটু ভেজে নেব। তারপরে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, এটাকে একটু ভেজে নেব। এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু হালকা ভেজে নেব। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। চাইলে এটা আপনারা সম্পূর্ণ নিরামিষও করতে পারেন। এগুলো একটু ভাজা করে নেবো, আমি ভেজে নেব লাল করে। এবার এর মধ্যে আমি একটা টমেটোকে কুচিয়ে দিয়ে দিচ্ছি, ছোটো একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটাকে নিয়ে দিয়ে দিলাম। টমেটোটা যতক্ষণে না গলে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি ভাজবো। এটা একটু ঢাকা দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা মোটামুটি গলে গেছে। এবার আমি শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। এবার যে মেথি শাকটা আমি ভেজে রেখেছিলাম শুকনো, সেটাই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষে গেছে। এবার মেথি শাকটা দিয়ে ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা মেথি শাকটাকে বাদ দিতে পারেন। মেথি শাকটা দিলে এটা আরও খেতে ভালো লাগবে। যে আমি সেই বেসনের গাঠঠিগুলো সেদ্ধ করেছিলাম সেইটার যে জলটা, সেইটা আমি জলটা দিয়ে দিলাম, গাঠঠিগুলোকে তুলে দিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য চিনি দিলাম।
এবার এটাকে আমি ফুটতে দেব। এটা পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ফুটে উঠলে পর এর মধ্যে আমি যে গাঠেগুলো ভে তুলে রেখেছি সেদ্ধ করে, ওগুলো চাইলে আপনারা, আমি সেদ্ধ করেই দেব, চাইলে ওটা আপনারা হালকা তেলে ভেজেও নিতে পারেন। আমি আর তেলে ভাজিনি, এটা তেলেও হালকা করে ভেজে নিতে পারেন সেদ্ধ করার পর, সেটাও খেতে খারাপ লাগবে না, একই রকম স্বাদ হবে খেতে। এবার যে আমি বেসনটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। বেসনটাকে আপনারা একটু জলে গুলে দিলে ভালো হবে, তাহলে দলা পাকিয়ে যাবে না। আমি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এবার আমি আবার ঢাকা দিয়ে রাখলাম। একটু ফুটে উঠলে পর ওটাকে বন্ধ করে দেবো। এবার একটা আমি অন্য ফ্রাই প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা দিলে আরও স্বাদটা অপূর্ব হবে, তাই জন্য এভাবে আমি করছি। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন গাঠের সবজি, দারুণ লাগবে খেতে। এর মধ্যে আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর দিচ্ছি রসুন। দিয়ে এটাকে উপর দিয়ে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ওর উপর থেকে আমি ছড়িয়ে দেবো। তো তরকারিটা তৈরি হয়ে গেছে। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা, এবং লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। শেয়ার করলেও অনেকেই আমার চ্যানেলটা দেখতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।